মানুষের নজরে নজরে না আমার শরীরটা কেমন হয়ে যাইতেছে বন্ধুরা। এত নজর দিছে না আমার মা ইনলিগা কাজলের টিকা পরাই দিছে, কইতাছে তোরে সবাই নজর দেয়, মানুষের নজরে নজরে তুই শুকাই যাইতাছস, তোর রং নিয়া সবাই এত কথা কয়, ওগো তো রং নাই না, তোর তো সব কিছুই দিছে ভগবান, ওগো তো দেয় নাই, ওই জন্য তোর দিকে নজর দেয়। তাই আমার মা কাজলের টিকা পরাই দিছে, চুল বাইন্দা দিছে। আমার মা কইছে তুমি ছোট্ট মায়ার মতো থাকবা, তুমি একদম বড় বড় ভাব দেখাইবা না, তুমি মানুষের নজরে নজরে খারাপ হয়ে যাইতেছো। তাই আমি মানুষের নজরে নজরে খারাপ হয়ে যাইতেছি কইয়া মায়ের কথা শুনছি, কাজলের টিকা লাগাইছি। প্রথমে লাগাইতেছিলাম না, আমি মায়ের নগে না কি ঝগড়া করছিলাম, মা কইছে একদম চুপ করে বয়া পড়ে এখানে, তোর তরে সবাই নজর দিতাছে, তোর রং নিয়া কথা কয়, সাদা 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 সাদা, তোর রংটা তো ভগবান দিছে, ওগো এত জ্বালা কে? বুঝছি বুঝছি ওগো তো কিছু নাই না, তোরে দেখে জলে, তার থেকে তুই কাজলে টিকা লাগাইয়া বসবি, না হলে তুই মানুষের নজরে নজরে শুকাই যাইতাছস, তোর অবস্থাটা দেখ। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। এই মানুষের নজরে নজরে আমার এই অবস্থা, কালো টিকাটা নিয়ে কেউ আবার কিছু ভেবো না, ঠিক আছে? বলছি এবার মা আমি আর বাচ্চা বাচ্চা কথা কইতে পারুম না, মা তুমি অমনি বকো না, আমি আমি বড় হয়ে গেছি, ঠিক আছে? তুমি কাজলের টিকা পরাই দিছো, ঠিক আছে, আমি বড় হয়ে গেছি, তো আমি না, আমি তো বাচ্চা হমু না আমি তো। যাই হোক, আমার মারে আমি বকিয়ে বকে দিয়েছি, ঠিক আছে? তো এটা একটা কথা যে আমার রং নিয়ে মানুষের ফেটে উঠছে, আমার রং নিয়ে মানুষের জ্বালা হচ্ছে। ও মাই গড, ভগবান যা দিয়েছে আমি তাই, ঠিক আছে? ভগবান আমাকে যেমন করে পৃথিবীতে এনেছে আমি তেমনি, দেখ কোনো কিচ্ছু ভেজাল নেই, কিন্তু আমি সব দিক থেকে পরিপূর্ণ। বিশ্বাস কর, তোরা পরিপূর্ণ নস বলেই তো এরকম ব্যাগ কাঁধে নিয়ে যদি রোদে যেতে হয় তাহলে তোর চেহারা এরকমই হবে। ভাতার যদি ইনকাম না করে তাদের চেহারা তো এরকমই হবে না, ভাতার তো বউকে পাঠিয়ে দেয়, যা যা। আর কি যেন বলেছিলিস, আমাদের আমার স্বামী এখানে বসিয়ে দিয়েছে। এই তোর ভাতার কি করেছে রে? হুম, আমার স্বামী এখানে বসিয়ে দিয়েছে, আমি এখানে প্রতিবাদ করি, আর তুই কি বালটা ছিলিস? হ্যাঁ, তুই কি বালটা ছিলিস বলতো? ক্ষমতা আছে? একবার বলিস আমার বাড়ি থেকে নাও কণ্ঠবাসী করতে বারণ করে দিয়েছি, কণ্ঠবাসী যদি করেছি না তাহলে আমাকে ঘর থেকে বার করে দিবি আমার মেয়ে আর আমার ভাতার। তাহলে করছিস কেন রে? হুম, আমার পেছনে লেগেছিস কেন? হুম, হ্যাঁ, তোর গায়ের রস নাই, আমার পেছনে লেগেছিস? হ্যাঁ, অসভ্য ছোট লোক।
বাচ্চা বাচ্চা নিয়ে তো প্রতিবাদ নামিয়েছিলিস, কই কর, নাহলে এটা তো চালিয়ে যেতিস। আমি যদি না নামতাম মাঠে চালিয়ে যেতিস। বাচ্চাকে এই বলেছে, বাচ্চাকে ওই বলেছে, মনে পড়াতে নেমেছিলাম। বাট তোদেরকে নিয়ে কন্টেন্ট করার আমার ইচ্ছা নেই। বাট এই ভিডিওটার উত্তরটা এই কারণেই দিতে এলাম তোদেরকে। জাস্ট তুই বললি না মানুষ তোকে পচেও না দেখেও না, একটু চ্যানেলটা ঘুরে আয় না। মানুষ তোদেরকে পছন্দ করে, ওই জন্য হামলিয়ে পড়ে। ন্যায্য কথা তো বলিস না, অন্যায়ের পাশে থাকিস, পরকীয়াকে প্রমোট করিস, এটা হলো তোদের ক্যারেক্টার। লাস্টে বিগ জিরো, লাস্টে জয়টা আমাদেরই হয়, লাস্টে তোদের বিগ জিরো। এই যে রসগোল্লা পায়েগা রসগোল্লা, ওকে ঠিক আছে। তো এবার আসি, সীমাদি এই কথাগুলো বলেছে, আমি কেন সীমাদিকে সাপোর্ট করেছি? বেশ করেছি, সীমাদিকে সাপোর্ট করেছি এই কথাতে, বেশ করেছি। তার মেয়েকে তার ছেলেকে কি না বলা হয়েছে, কি না বলা হয়েছে। হ্যাঁ, তার বাড়ির মেয়েটা মেয়ে নয়, তার বাড়ির ছেলেটা ছেলে নয়, তোদের বাড়ির সন্তানটা সন্তান, তাই না? আর সব থেকে বড় ব্যাপার, তুই বলছিস যে আমার বাচ্চার মৃত্যু কামনা করেছে, প্রমাণ দিতে পারবি? এই থাজিয়া মেয়ে ছেলে বলছি শোন, প্রমাণ ওর চ্যানেলে আছে এবং আমার রকস্টার সোমাতে আমি তুলে এনে দিয়েছি। হ্যাঁ, বাচ্চার মৃত্যু কামনা করেছে, তোর সন্তানের নাম করে বলেছে, এই তোদের নাম করে আমি বলেছি? তোদের এত গাঁড় ফাটছে কিসের জন্য রে? তোদের এত গাঁড়টা ফাটছে কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য ফাটছে? তোদের নাম করে বলেছি? তাহলে সেদিন কার বাচ্চার কথা বলেছে? পাশের বাড়ির বাচ্চার কথাই বা বলবে কেন? আর কি যেন বললি, ওর বয়স্ক মাটাকে মর মর বলিস। শোন নেকি চুদি, শোন, এই নেকি চুদি শুনবি, শোন নেকি চুদি, আমাকে আগে ওই বুড়ি বলেছিল যখন তোদের ওই সাদের গুদমারানি ভাই, ঠিক আছে, আমার এগেনস্টে ধরিত্রীর এগেনস্টে ভিডিও নামিয়েছিল, যখন সীমাদি আমাদের লাইভে উঠেছিল, ও সেদিন লাইভে উঠেছিল, বাট ওকে নিয়ে কোনো কিছু হয়নি, কন্টেন্ট টু কন্টেন্ট ও আমাদের এগেনস্টে যে কথা বলেছিল, দশ দিনের পর কিন্তু আমি উত্তরটা দিয়েছি। দশ দিন ধরে ওই শালা ঘটের মরা ভিডিও করে যাচ্ছিল আমাকে আর ধরিত্রীকে বেইমান হ্যান ত্যান শুনে ভিডিও দেখাই দেখাই ভিডিও। যদি আমি মৃত্যু কামনা আগে করে থাকি ওয়াইটি ছেড়ে দেবো, মৃত্যু কামনা যদি আমি আগে করে থাকি ওয়াইটি ছেড়ে দেবো একদম। নেকি যদি ব্যাগ কাঁধে নিয়ে ভাতার পাঠিয়ে দিচ্ছে, কাজে চলে যাচ্ছিস, আগে ভিডিও চেক করবি, ভিডিও চেক করবি। ওই মা মেয়েকে আমি আগে কিছু বলিনি, কি বলবো ওই মরা মরা দুটোকে, কি বলবো মরা দুটোকে নিয়ে কন্টেন্ট বানাবো, কন্টেন্ট বানাবো। ওই মরা দুটো কি কি আছে কন্টেন্ট বানাবো? এখানে ওয়াইটি ক্রিয়েটাররা সবাই দেখে ভিউজ, পরিষ্কার কথা, হ্যাঁ ভিউজটা দেখে, ঠিক আছে, ভিডিও বানাতে বসে ভিউজের জন্যই, ঠিক আছে। আর প্রতিবাদ করার জন্য লাইভ আছে, তাই লাইভে প্রতিবাদ করি। তো ওই মরা মাটা কি বলেছিল জানিস? ওই ঘাটের মরাটা, আমার পরিবার আমি যখন মরবো আমার পরিবার শ্মশানে নিয়ে যাবে, আমার চিতা মানে কোনো শ্মশানে পোড়ানো হবে না, সেই বডি ঘরে এনে পচবে। কি বলেছিল ওই বুড়ি? যা বেইমান চিটিংবাজ বলেছিল। হ্যাঁ, এত বড় বিটি বেইমান সিদ্ধারা বেঁকা হয়ে গেছে, এই কথা ফার্স্টে বলেছিল। দশ দিনের পর বুড়িকে বলেছি, ঘাটের মরা, হরে কৃষ্ণ নাম ডাক করার সময় তুই এখন আমাকে নিয়ে পড়েছিস, এটা বলেছি, ঠিক আছে? আর একটা কথা তুই বলছিস না ওই বুড়িকে মরমর বলছিস তো বলবে না, ওই বুড়িকে বলেছি, বুড়ি আমাকে বলতে পারতো আমার সন্তান টানছে কেন? ওই বুড়ি ভিডিও করে এবং আমি ভিডিও করি, আমার সন্তান করে না, ঠিক আছে? এখন যদি তোর মেয়েকে নিয়ে কথা বলি তুই মানবি? তোর মেয়ে ভিডিও করে না, তোর মেয়ে ভিডিও করে না, তুই ভিডিও করিস তাই তোকেই বলবো। সেখানে আমারও একটা কথা ছিল, আমি ভিডিও করি, আমার সন্তানরা করে না, ঠিক আছে? যদি ব্যাগ কাঁধে নিয়ে গেলে হবে না, ভিডিও দেখবি কে আগে কি বলেছে তারপর বসবি। তার আগে যদি বসেছিস না চাপকে সোজা করে দেবো। বললাম তো আমি বুঝে নেব, যা তুই যেখানে আমি বুঝে নেব, যা আমি বলছি তো আমি বুঝে নেব, তুই যা, আমি বলছি বুঝে নেব, তুই যা। সব পয়েন্ট পয়েন্ট আমি তুলে রেখে দিয়েছি। আমার বডি নিয়ে আমার পরিবারের লোক ঘুরে বেড়াবে, আমার নাকি পোড়া মানে বডি পোড়ান হবে না, শ্মশানে দাহ হবে না, সেই বডি পচবে। এই যে বুড়ি যার কিনা শ্মশানে যাওয়ার টাইম এক পা শ্মশানের দিকে রেখে দিয়েছে আর এক পা ঘাটের দিকে রেখে দিয়েছে হরে কৃষ্ণ নাম ডাক করার সময়, সেটা আমাকে আগে বলেছিল। যেদিন সীমাদি আমাদের ফার্স্ট লাইভে ওঠে, ঠিক দুদিন বাদে মরকট আমাদের এগেনস্টে কথা বলে, ঠিক তিন দিনের দিন ওই হারামজাদি বুড়ি আর মা মিলে এই নোংরা ভাষাটা বলেছিল। টাইমটা বলে দিলাম, যা দেখায় দেখে আসবি মরার কথা কে আগে বলেছে, ঠিক আছে? মরার কথাটা কে আগে বলেছে বুঝেছিস? কান খুলে শুনে নে। ঠ্যাং চিড়ে ওই বুড়িকে শ্মশানে পাঠিয়ে দেবো লাথি মেরে। আবারও বললাম, আমার ছেলেকে টেনেছে ঠ্যাং চিড়ে, এই ভাষাটা আমি কোনোদিন বলি না, তুই বলেছিস। এই ভাষাটা আমি কোথায় আগের ভিডিওতে বলেছি, ঠ্যাং চিড়ে ওই বুড়িকে লাথি মেরে শ্মশানে পাঠাবো, দেখাবি, কোনো স্ট্রাইক দেবো না, দেখাবি। আমি একটা কথাই বলেছিলাম, বুড়িকে লাথি মেরে শ্মশানে পাঠাবো, ঠ্যাং চিড়ে বলিনি। এই ভাষাটা আমার আসে না, ঠিক আছে? তোর কাছ থেকে ধার নিলাম এই ভাষাটা। এখন বলছি ঠ্যাং চিড়ে ওই বুড়িকে শ্মশানে পাঠিয়ে দেবো। ওই বুড়ি বলেছে, টাইমটা বলে দিলাম, যেদিন রিমিকে নিয়ে এই ঘটনাটা হয়, সীমাদি আমাদের আমার লাইভে ওঠে, স্ট্রিম লাইভে, ঠিক দুদিন বাদে মরকট আমার আর ধরিত্রীর এগেনস্টে বাজে কথা বলে। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের সব কিছু ওর ওর সঙ্গে, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপ বলছি, হোয়াটসঅ্যাপে কি কথা হয়েছিল সেটা ছাড়ে, ঠিক তিন দিনের দিন ওই হারামজাদি বুড়ি, ওই হারামজাদি বুড়ি আর মা মিলে আমার মৃত্যুর কথা বলেছিল, ঠিক আছে? দেখেছিস? দেখিসনি, চোখটা বন্ধ হয়ে গেছে তখন নাকি আমি মগি।
চল পট। আর সীমাদিকে বেশ করেছি বলেছি, সাপোর্ট করেছি, সীমাদিকে সাপোর্ট করেছি, বেশ করেছি। সীমা যে পতিতা তুই দেখতে গেছিলিস, দেখতে গেছিলিস, তোর তোদের কাছে প্রমাণ আছে? বেশি চালাকি মনে করো তাই না? আমি ভদ্র আছি, দেখ তুইও জানিস হোয়াটসঅ্যাপে আমার সাথে কি কি কথা হয়েছে, আমিও জানি। ভদ্রতার খাতিরে চুপ করে আছি। তুই দাদা ভাই ভাই মারাচ্ছিস না, কি বলেছিলিস? নিজের স্বার্থ ছাড়া কিছু চলে না, সীমাকে কিছু বলছে না, সে ভয়েসটা দেবো নাকি? দেবো সেই ভয়েসটা। এবং তুই যে যাসনি মিটা ওই যে ওইখানে টমেটো পচা ডিম ছুটতে ঘোড়ামুখিকে কি বলেছে শুনবি? তোকে পোছাই না, পোছাই না। দাঁড়া, আমি দেবো না রেকর্ডটা, আমি দেবো না, দাঁড়া রেকর্ডটা দিদি ভাইয়ের লাইভ থেকে শোনাবো, দাঁড়া, আমার দেওয়ার দরকার নেই, দাঁড়া। ও সরি, শুনিয়ে দিয়েছে, তুই সেদিন লাইভটা দেখিসনি না? ধরিত্রী দিয়ে দিয়েছিল, শুনিস শুনিসনি? বড় বড় ডায়লগ মারতে এসেছিস। ওর বাচ্চাটা বাচ্চা, আমার বাচ্চাটা বাচ্চা নয়, ধরিত্রীর বাচ্চাটা বাচ্চা নয়, তোর মেয়েটা মেয়ে, আমাদের বাচ্চাটা বাচ্চা নয়। আজ পর্যন্ত বলতে পারবি তোর মেয়েকে কোনো বাজে কথা বলেছি? প্রমাণ দিতে পারবি তোর বাচ্চার মৃত্যু কামনা করছে? হ্যাঁ প্রমাণ দিতে পারবো রে। নোংরা মুখের ভাষা দেয়। প্রীতমের বাপকে সোনা বাচ্চা বলেছিলিস, তুলে এনে দিয়েছি তো, তুই তো একদম শিক্ষিত। কন্ট্রোভার্সি করতে এই না কি এখন বসেছিস কেন? আমার গাড়ি লাগতে বসেছিস কেন রে? হ্যাঁ চল, তোকে আজকে এইটুকু টাইম দিলাম, তোর ভাগ্য ভালো, নাহলে আমার ছেলে মানে মাথা গরম আছে। দেখবি ভিডিও কে আগে মৃত্যু কামনা করেছে, এরপরে যে ভিডিওটা নামাবি আগে দেখবি, তারপরে বলবি হ্যাঁ আমি বলেছি, জোর গলায় বলছি হ্যাঁ আমি বলেছি, বাট আমাকে কে আগে বলেছে টাইমটা মেনশন করে দিয়েছি, কবে কখন দিন, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি, সীমা দিয়ে আমার যে লাইভে উঠেছিল ফার্স্ট টাইম, ঠিক তার দুদিন বাদে মরকট আমার আর ধরিত্রীকে বাজে কথা বলতে বসে। তিন দিনের দিন ওই শালা মা মেয়ে মরার কথা বলেছিল। দেখবি মনে হয় ভুলে গেছিলিস, কোন কি মুখে বসেছিলিস না চোখে কি ঢুকিয়েছিলিস কে জানে ভাই। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।